Hi friends, welcome to my channel Uma Simple কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি দুর্দান্ত একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। আজকে আমার রেসিপি রুই মাছের কোরমা। রুই মাছের কোরমা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি, এখানে আমি রুই মাছ নিয়ে নিয়েছি। এখানে দশ থেকে এগারো পিস মাছ আছে। মাছের মধ্যে সবার প্রথমে আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। খুব ভালো করে দেখো হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার আমি এরপরে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণ আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি এর উপরে দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। এখানে আমি সামান্য লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি, তোমরা চাইলে কাঁচা লঙ্কার পেস্টও দিয়ে নিতে পারো। লঙ্কার গুঁড়ো আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি এক চামচ আদা আর রসুনের পেস্ট এই মাছের ওপর থেকে ছড়িয়ে দিলাম। সমস্ত উপকরণ আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি খুব ভালো করে মেখে নেব। এখানে আমি একটু হাত দিয়ে ভালো করে ডলে ডলে মাছের গায়ে কিন্তু সমস্ত মশলাগুলো আমি মাখিয়ে নেব। রুই মাছের কোরমা বানানোর জন্য একটু বড় ধরনের রুই মাছ নিতে হবে। এখানে দেখো সমস্ত মাছের মধ্যে আমার কিন্তু সমস্ত মশলা খুব ভালো করে মাখানো হয়ে গেছে। এবার আমি দশ মিনিটের জন্য এইভাবে রেখে দেব। পনেরো মিনিটের জন্য আমি মাছগুলো ম্যাগনেট করে রেখে দিয়েছিলাম। এবার আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে মশলা মাখানো মাছগুলোকে ছেড়ে দিলাম। এবার আমি মাছগুলোকে খুব ভালো করে ভেজে নেব। এক সাইড আমার লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে, আর অন্য সাইডও আমি উল্টে দিয়েছি। মাছগুলো আমি খুব লাল করে ভেজে নিয়েছি। এবার আমি মাছগুলোকে তেল ঝরিয়ে একটা পাত্রে তুলে নেব। দেখো বন্ধুরা, এখানে আমি তেল ঝরিয়ে মাছ কিন্তু তুলে নিয়েছি। আর একইভাবে বাকি মাছগুলোকেও আমি ভেজে নেব। সমস্ত মাছ আমার ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। এবার আমি এই মাছ ভাজা তেলের মধ্যেই আমি কিন্তু বেশ কিছুটা পেঁয়াজ ভেজে নেব। এখানে আমি পেঁয়াজগুলোকে খুব ভালো করে পাতলা পাতলা করে কুচিয়ে রেখেছিলাম। এখানে তিন থেকে চারটে মাঝের সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে দিয়ে দিয়েছি। এবার এই কুচানো পেঁয়াজগুলোকে আমি খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজগুলো বেশ অনেকটা সময় ধরে আমি দেখো এখানে ব্রাউন করে ভেজে নিয়েছি বা বেরেস্তা, পেঁয়াজের বেরেস্তা আমি বানিয়ে নিয়েছি। এবার তেল ঝরিয়ে একটা পাত্রে আমি এই পেঁয়াজের বেরেস্তাটা তুলে নিলাম। সমস্ত পেঁয়াজ ভাজা আমার কিন্তু একটা প্লেটে তুলে নেওয়া হয়ে গেছে।
এবার এই তেলের মধ্যে আমি কিছু গোটা মশলা ফোড়নে দিয়ে দেব। সবার প্রথমে দিয়ে দেব দু থেকে তিনটে শুকনো লঙ্কা। দেখো, এখানে আমি শুকনো লঙ্কা, দারচিনি, এলাইচি, লবঙ্গ একসঙ্গে দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা কুচিয়ে নেওয়া পেঁয়াজ। এবার আমি পেঁয়াজগুলোকে গোটা গরম মশলার সঙ্গে বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। এখানে আমি পেঁয়াজগুলোকে হালকা করে ভাজবো, খুব বেশি লাল করে ভাজার কিন্তু প্রয়োজন নেই। পেঁয়াজগুলো হালকা নরম হলে আমি এই ভাজা পেঁয়াজের মধ্যে কিছু পেস্ট করে নেওয়া মশলা অ্যাড করব। দেখো, পেঁয়াজ কিন্তু আমার এখানে খুব ভালো করে ভাজা হয়ে গেছে, পেঁয়াজ কিন্তু নরমও হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পেস্ট করে রাখা মশলা। এর মধ্যে আছে একটা বড় সাইজের পেঁয়াজ আর পাঁচ থেকে ছটা কাঁচা লঙ্কা। সমস্ত পেস্ট করা মশলা কিন্তু আমি ভাজা পেঁয়াজের মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি মশলাগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি ভাজা পেঁয়াজের সঙ্গে মশলাটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। মশলা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি পাঁচ মিনিটের মতো মশলাটাকে কষিয়ে নেব। এখানে আমি পাঁচ মিনিটের মতো মশলাগুলোকে কষিয়ে নিয়েছি। মশলা থেকে খুব সুন্দর তেল ছেড়ে এসেছে। এবার আমি এর মধ্যে দু চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। এবার আমি এই আদা রসুনের পেস্টের সঙ্গে মশলা কিন্তু আরও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব। আদা রসুনের পেস্ট দিয়ে দেওয়ার পরে মশলা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আদা রসুনের যে কাঁচা গন্ধটা সেটা কিন্তু একদমই চলে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ ধনের গুঁড়ো। বন্ধুরা, এখানে আমি কিন্তু ধনের গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার আমি ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো মশলার সঙ্গে একবার নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেব সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেওয়ার পরে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আমি কিন্তু এই মশলার মধ্যে কোনো রকম হলুদ গুঁড়ো ব্যবহার করিনি আর কোনো রকম লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, কারণ আমি কাঁচা লঙ্কা পেস্ট করে দিয়েছি। সমস্ত গুঁড়ো মশলা আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। আর মশলা পেস্ট করা বাটিটা ধুয়ে সামান্য জল দিয়ে দিয়েছি। এবার আমি মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখো, এখানে আমার সমস্ত মশলা খুব সুন্দর করে কষিয়ে নেওয়া হয়ে গেছে আর মশলার দারুণ একটা কালার এসেছে। দেখো বন্ধুরা, মশলা খুব সুন্দর কষিয়ে নেওয়ার পরে মশলা থেকে কি দারুণ তেল ছেড়েছে। এবার আমি এই মশলার মধ্যে দিয়ে দিলাম ফেটিয়ে নেওয়া টক দই।
আর টক দই দেওয়ার সময় আমি কিন্তু গ্যাসের ফ্লেম একদম লোতে করে দিয়েছিলাম। টক দই কিন্তু মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখো এখানে আমি কিন্তু টক দই খুব ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন। এখানে আমি স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি। এবার মশলাগুলোকে আবারও পাঁচ থেকে সাত মিনিট খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কাজু বাদামের পেস্ট। এখানে আমি দশ থেকে পনেরোটা কাজু বাদাম গরম জলে ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টার মতো। তারপর আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। পেস্ট করা কাজু বাদাম আমি দিয়ে দিয়েছি। এবার আমি সমস্ত মশলার সঙ্গে কাজু বাদামের পেস্ট মিশিয়ে নেব। দেখো এখানে কিন্তু আমি মিশিয়ে নিচ্ছি। আর কাজু বাদামের পেস্ট দেওয়া দেওয়ার পরে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে, নইলে নিচে থেকে ধরা লেগে যেতে পারে। আর দিয়ে দিচ্ছি সামান্য চিনি। যেহেতু কোরমা সেই কারণে একটু চিনির প্রয়োজন, কারণ টক দই দিয়েছি, কাজু বাদাম দিয়েছি, চিনিটা না দিলে একদমই ভালো টেস্ট আসবে না। চিনি আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। তোমাদের যদি আজকের আমার রুই মাছের কোরমার রেসিপিটি ভালো লেগে থাকে, লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে রেসিপিটি কেমন হয়েছে। খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম এক বাটি লিকুইড দুধ। এখানে মাছের কোরমা বানানোর জন্য আমি কিন্তু কোনো রকম জলের ব্যবহার করব না, আমি শুধুমাত্র দুধ দিয়েই এই রেসিপিটা বানিয়ে নিয়েছি। দুধ আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার খুব ভালো করে মশলার সঙ্গে দুধ আমি মিশিয়ে নিয়েছি। এবার কিছুক্ষণ রান্না হতে সময় দেব আর খুব ভালো করে গ্রেভিটাকে আমি ফুটিয়ে নেব। এখানে গ্রেভি দেখো খুব সুন্দর ফুটে গেছে। এবার ভেজে রাখা মাছগুলো আমি কিন্তু এই গ্রেভির মধ্যে এক এক করে ছেড়ে দেব। দেখো বন্ধুরা, গ্রেভির মধ্যে মাছ কিন্তু আমি এক এক করে ছেড়ে দিয়েছি। সমস্ত মাছ আমার গ্রেভির মধ্যে দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার একটা খুন্তির সাহায্যে আমি আলগা হাতে গ্রেভির মধ্যে মাছগুলোকে একটু মিশিয়ে দেব, যাতে করে গ্রেভিটা মাছের মধ্যে খুব ভালো করে ঢুকে যায়। দেখো সমস্ত মাছগুলো কিন্তু আমার গ্রেভির মধ্যে খুব ভালো করে মিশিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি দু মিনিটের মতো রান্না করে নেব। বন্ধুরা, আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবে। মাছ আমার খুব ভালো করে রান্না করে নেওয়া হয়ে গেছে। এবার মাছের গ্রেভির ওপর থেকে আমি আগে থেকে ভেজে রাখা ব্রেস্তাগুলো ছড়িয়ে দিলাম। দেখো খুব সুন্দর করে আমি কিন্তু ব্রেস্তা ছড়িয়ে দিয়েছি। আর ওপর থেকে দিয়ে দেব সামান্য গরম মশলার গুঁড়ো। এখানে আমি গরম মশলার গুঁড়ো খুব সুন্দর করে ছড়িয়ে দিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেম অফ করে দেব। অফ করে দিয়ে একটা ঢাকনা দিয়ে তিন থেকে চার মিনিট ঢেকে রেখে দেব, যাতে গরম মশলার গন্ধটা রুই মাছের কোরমার গ্রেভির মধ্যে খুব ভালো করে ঢুকে যায়। এখানে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তিন থেকে চার মিনিট পর ঢাকনা খুলে সার্ভ করে তোমাদেরকে দেখিয়ে দেব। এখানে দেখো বন্ধুরা, আমি প্লেটে সার্ভ করে নিয়েছি, কতটা লোভনীয় দেখতে হয়েছে। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। Thank you.